আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহ প্রায় বলতেন, প্রচলিত আদালত থেকে কেউ যদি বিচার চায় তার তিনটা জিনিস লাগবে। কি কি? এক, ভালো করে বুঝো, কারুনের মতো সম্পদ লাগবে। আদালতের দেয়াল তোমার জামা টেনে ধরবে, এই বেটা টাকা দে, নাহলে ছাড়ুম না। খরচ করতে করতে ফকির হয়ে যাবা। দুই, শুধু সম্পদ হলে চলবে না, হযরতে নূহ আলাইহিস সালামের মতো হায়াত লাগবে। বাবার আমলে মামলা হয়, নাতির আমলেও মীমাংসা হয় না। কবে মামলা হয়েছে? আজ থেকে 12-14 বছর আগে। এখন ওগুলোর হাজিরা দেওয়া লাগে, অথচ মিথ্যা মামলা। তিন, শুধু হায়াত হলে চলবে না, ধৈর্য লাগবে হযরতে আইয়ুব আলাইহিস সালামের মতো। এতবার কোর্টে দৌড়াইতে হবে, স্যান্ডেল ছিঁড়বে, মাথার চুল পড়ে যাবে, মামলা শেষ হবে না। এলো ব্রিটিশ লয়ের বিচার ব্যবস্থা। আর যদি কোনোভাবে, বাংলাদেশের এক সাবেক বিচারপতির বক্তব্য, সে বলে প্রচলিত আইনের অবস্থাটা কি জানো? কয় কেমন? কয় দুজন বাদী বিবাদী, দুজন যদি গরিব হয় তো দুজন শেষ। আইনের চিপায় পড়ে বাদী বিবাদী মকদ্দমা যে দায়ের করে, যার বিরুদ্ধে দায়ের করা হয়, এই দুজন যদি গরিব হয় দুজন শেষ। একজন গরিব একজন যদি ধনী হয় তো যে গরিব তার জীবন শেষ, ধনীর কিছুই হবে না। তিন, উভয়ে যদি ধনী হয় তো উভয়ের চিপায় আইন শেষ, তাদের কারো কিছুই হবে না। ইসলামের একটা ন্যায় সম্মত বিচার ব্যবস্থা আছে না নাই? এটা কি খেলা তামাশা না আসলে আছে? ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আলেমরা বলো কোরআনের আয়াত, হাফেজরা বলো কোরআনে কারীমের আয়াত। আহা, আল্লাহর বিচার, আল্লাহর বিধান দিয়ে বিচার করবে না। আমাকে মাফ করবেন ওলামা একরাম, একটু ফিকির করবেন, আল্লাহর বিধান অনুযায়ী বিচার করবে না। ফাউলাইকা হুমুল কাফিরুন, সে মুমিনের ঘরে থাকবে না। দুরাকাত তাহাজ্জুদ পরে মান্না সালোয়ার আশা করি, অথচ আমাদের ইমানের অবস্থা কি? বলবে হুজুর আমরা তো বিচারক না, আমরা কেমনে ফয়সালা করব? বিদায় আমাদের ইমান নিরাপদ। ফালা ওয়া রাব্বিক লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা মা শাজারা বাইনাহুম। ও তালিবুল ইলম, ও মুসলমান, মুমিন হতে পারবে না রাসূলুল্লাহকে বিচারক না মানলে। হযরত ওমর মুনাফিকের গর্দান উড়িয়ে দিয়েছেন, ওয়াজ করি জাতিকে শোনাই, কিন্তু কার বিধান না মানার কারণে উড়িয়ে দিয়েছেন, ওই বিধান আমার মানতে হবে কিনা এই ধরনের কোনো অনুভূতি নাই। অর্থব্যবস্থার কথা বলেছি, দুরাকাত তাহাজ্জুদ পরে নিজেকে বুজুর্গ মনে করি, মান্না সালোয়ার আশা করি, অদারু মা বাকিয়া মিনার রিবা, সুদ ছাড়ো, ফাইল্লাম তাফআলু, যদি না ছাড়ো, ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, সুদ ব্যবস্থার বিরুদ্ধে আল্লাহ, আল্লাহর রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা আছে। অথচ তাকায় দেখো তোমার টুপির মধ্যে সুদের দুর্গন্ধ আছে। আজকে ইউরোপিয়ান শিল্প বিপ্লবের পরে গোটা দুনিয়ার অর্থব্যবস্থা নিয়ন্ত্রণ করতেছে কোম্পানি, লিমিটেড কোম্পানি। আমি এটা এখানে বুঝাতে পারবো না, আলেমদের বলি দায়িত্ব আপনাদের ছাত্রদের বুঝিয়ে দেবেন। কোম্পানি সিস্টেমে সমস্ত অর্থব্যবস্থা নিয়ন্ত্রিত হয়, আর এই কোম্পানিগুলো নানাভাবে সুদি লেনদেনের সঙ্গে জড়িত, কিছুটা বাধ্য হয়ে আবার কিছুটা নিজেদের পুঁজি সমৃদ্ধ করবার জন্যে। আমার জায়নামাজ, আমার তসবি, আমার স্যান্ডেলে সুদের বাতাস আছে, একটু খেয়াল করলে বোঝা যাবে। টুপি যে কোম্পানি তৈরি করে, বিশাল কোম্পানি খুলেছে, না টুপি হুজুর আমিই তৈরি করেছি, সুতা যে আমদানি করেছে, না হুজুর সুতাও আমি আমদানি করেছি, কাপড় যে বুনেছে, কি করে এই জাতির উপর আল্লাহর রহম, আল্লাহর কল্যাণ আসবে? এতেকাদের কথা বলছি আমি, আজকে বিস্তারিত কথা বলবো না। কয়টা বিষয়ের কথা বলছি? সবাই বলো, ছাত্র বলো, কয়টা? একই আকায়েদ, একই, সবাই বলে একই, আরো জোরে একই। দুই ইবাদত। আকায়েদ কি জিনিস? আমিনু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির, এটা হলো আকায়েদ। মৌলিক আকায়েদের পাঁচটা বিষয়। দুই ইবাদত। ইবাদত কি জিনিস? নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ। ইবাদতের মৌলিক বিষয় কয়টা বলো, কয়টা? এরপরে 3 নম্বর মুআমালাত। মুআমালাত তো 5 প্রকার। মুআমালাতের প্রথম প্রকারই লেনদেন, ক্রয় বিক্রয়, এগুলো যেগুলো সম্পর্কে আমরা মনে করি ব্যক্তি পর্যায়ে লেনদেন স্বচ্ছ হলেই বাস আমি হালাল খাচ্ছি। না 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 না, এই সামগ্রিকভাবে যেখানে যেখানে সুদ আছে সুদের মূলোৎপাটন না করলে আমি 100% হালাল খেতে পারবো না। কথা ঠিক না বেঠিক? 4 নাম্বার বলছি বিচার ব্যবস্থা। ইসলামের বিচার ব্যবস্থা আছে না নাই?
আরে বলো আছে না নাই? 5 নম্বর বলছি আদাব। আদাবের বিষয়টা আরেকটু কঠিন, আমি সহজ করে বলি। আদাব মানে কি জানো? আখলাক। মানুষের আখলাক দুই প্রকার, আখলাকে হাসানা, আখলাকে সাইয়া। আখলাকে হাসানা কি জিনিস? সৎ গুণ কি জিনিস? যেমন তাওয়াক্কুল, সবর, এখলাস, সিদক, এগুলা সৎ গুণ। তুমি মনে করবা হুজুর এগুলো তো পীর মুরিদি কাজ। না না না, এগুলো প্রত্যেকটা তাওয়াক্কুল, কোরআনে কারিমের পৃষ্ঠায় পৃষ্ঠায় তাওয়াক্কুলের কথা আছে। সবর, নামাজের চাইতে বেশি সবরের আলোচনা আছে। আল্লাহর মহাব্বত, রসুলের মহাব্বত, এগুলো নামাজ রোজার মতোই কোরআন এবং সুন্নাহ দ্বারা প্রমাণিত এবং ফরজ। মানুষের ভিতরগত অভ্যন্তরীণ কিছু বিষয় আছে যেগুলো মদের চাইতেও হারাম, এগুলোকে বলে বদ স্বভাব। কি কি বদ স্বভাব? যেমন কিবির, তারপরে হাসাদ, গীবত, এগুলো সব বদ স্বভাব, সবগুলো কোরআন এবং সুন্নাহ দ্বারা হারাম প্রমাণিত। দেখো, আমি খুব ভালো বক্তৃতা করি, আমার এতেকাদ ভালো, আমি খুব নামাজি, আমি বিচার ব্যবস্থা বুঝি, আমি অর্থ ব্যবস্থা বুঝি, কিন্তু আমার ভেতরে এখলাস নাই। আমি যদি জাতির নেতৃত্ব দিতে চাই, যে কোনো সময় জাতিকে নিয়ে বুড়িগঙ্গায় ঝাঁপায়া পড়ব। যেহেতু আমার ভেতর এখলাস নাই, কথা ঠিক না বে ঠিক? আমার ভেতর সবুর নাই, সব আছে, বক্তৃতা আছে, সব আছে, বন্দি হয়ে গেছি। এখন হায় হায় হায়, একদিনও কি করতে পারবো না, সবুর করতে পারবো না। যদি বলি যে কোনোভাবে, যে কোনোভাবে আমার ছাড়াই নিয়ে যান, আল্লাহর কসম এমন নেতৃত্ব জাতির মেরুদণ্ড ভেঙে দেবে। টোটাল ইসলাম যদি তোমাদের সামনে না থাকে, জাতিকে নেতৃত্ব দিতে পারবে না। টোটাল ইসলাম যদি জাতিকে না বুঝাও, এ জাতি দুনিয়া এবং আখিরাতের কল্যাণ পাবে না। কথা ঠিক না বেঠিক? 2 নম্বর কথা বলছিলাম, ইসলাম বিজয়ের ধর্ম। ইসলাম কিসের ধর্ম? যতদিন ইসলাম থাকে।